মালয়েশিয়ায় মানব পাচার চক্রের বাংলাদেশি সদস্য গ্রেফতার। মানব পাচার চক্রের বাংলাদেশি সদস্যকে গ্রেফতার করেছে মালয়েশিয়ার অভিবাসন বিভাগ। চক্রটি বাংলাদেশি অনথিভুক্ত অভিবাসীদের ভিয়েতনাম থেকে থাইল্যান্ড এবং তারপর নৌকায় করে মালয়েশিয়া আনার জন্য একুশ হাজার রিঙ্গিত পর্যন্ত আদায় করেছে। শনিবার আঠেরোই মে দেশটির সিনার হারিয়ানে দেয়া এক সাক্ষাৎকারে immigration director general Ruslin Jusoh জানিয়েছেন, শুক্রবার সতেরো মে কুয়ালালামপুরে জালান সুলতান ইসমাইলের একটি বাসভবনে অভিযান চালিয়ে এই চক্রটিকে গ্রেফতার করা হয়। পরিচালক বলেন, পুত্রজায়া ইমিগ্রেশন সদর দফতরের গোয়েন্দা ও বিশেষ অভিযান বিভাগ স্থানীয় সময় সন্ধ্যা সাতটা দুই মিনিটে একটি গাড়ি থেকে এক বাংলাদেশিকে আটক করে। সে সময় পার্কিং এলাকা থেকে গাড়িটি দ্রুত গতিতে পালানোর চেষ্টা করছিল। রুসলিন বলেন, তেত্রিশ বছর বয়সী ওই ব্যক্তি একজন মানব পাচারকারী ছিলেন বলে ধারণা করা হচ্ছে। তার সাথে গাড়িতে থাকা অনথিভুক্ত দুই বাংলাদেশিকে আটক করা হয়েছে। গাড়ি থেকে আটক ব্যক্তিদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে একটি বাসভবনে অভিযান চালানো হয়। এই সময় বৈধ ভ্রমণ নথি বা পাস ছাড়া আরও পাঁচ বাংলাদেশিকে আটক করা হয়। রুসলিন বলেন, ইমিগ্রেশন বিভাগ দশটি বাংলাদেশি পাসপোর্ট, তিনটি মোবাইল ফোন, নগদ পাঁচশো রিঙ্গিত এবং অভিবাসীদের পরিবহনে ব্যবহৃত একটি পেরোডুয়া মাইভি জব্দ করা হয়েছে। তিনি বলেন, চক্রটি কাজ করছিল এখানে কর্মসংস্থান খুঁজছেন এমন নথিভুক্ত অভিবাসীদের আকাশপথে ভিয়েতনামে এবং তারপর স্থলপথে থাইল্যান্ডে নিয়ে যাওয়া। তারপর থাইল্যান্ড থেকে নৌকায় করে তাদেরকে কেলান্তানে আনা হয়। এরপর তাদের কুয়ালালামপুরের বাসভবনে নিয়ে যাওয়া হয়। রুসলিন বলেন, প্রাথমিক তদন্তে পাওয়া গেছে চক্রটি দুই মাস ধরে কাজ করছে। মানব পাচারকারী ব্যক্তিকে পাচার বিরোধী এবং অভিবাসী আইন দুই হাজার সাতের ধারা ছাব্বিশের অধীনে তদন্ত করা হচ্ছে। আটক একুশ থেকে আটত্রিশ বছর বয়সী অভিবাসীদের অভিবাসন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি, পাসপোর্ট আইন উনিশশো ছেষট্টি এবং অভিবাসী বিধিমালা উনিশশো তেষট্টি এর অধীনে তদন্তের স্বার্থে পুত্রজায়া ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং প্রবাস সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন।